যখন একজন নতুন সর্বপ্রথম বিদেশ আসতে চায়, তখন তার যে আত্মীয় স্বজন, চাচা, চাচাতো ভাই, আঙ্কেল যারাই যে দেশে থাকে, যখন ফোন দিয়া জিজ্ঞেস করে যে, "চাচা, চাচাতো ভাই রে, আমি তো বিদেশ আসতে চাচ্ছি, তো তুই তো সৌদি থাকস, তো সৌদির পরিস্থিতি কি?" তখন বলে যে, "সৌদির পরিস্থিতি বহুত খারাপ, এখানে কোনো কাম নাই, কাজ নাই, মানুষ বেকার, রাস্তাঘাটে ঘুমাইতেছে, রুম পাইতেছে না। আমরাই তো মাইনকা চিপার মধ্যে আছি, মাঝে মাঝে না খাইয়া থাকি। তুই যেই টাকাটা বিদেশ আসবি, ওই টাকা দেশে কোনো কাজে লাগা, নিজের প্রতিষ্ঠিত করে।" ওই কথাটা বইলা ওই লোকটার মনটা দুর্বল করে দেয়, যে সাহস নেয় যে বিদেশ আসার জন্য, ওই সাহসটাকে চুরমার চুরমার করে দেয়। আচ্ছা, আমার প্রশ্ন হইলো, আপনি যে পরামর্শটা দিলেন যে বিদেশের পরিস্থিতি বহুত খারাপ, আমরা মাইনকা চিপার মধ্যে আছি, এখানে আইসা কি করবা, বেকার, তাহলে আপনি কিভাবে মাইনকা চিপার মধ্যে পড়ে থাকেন? আপনি তো ঠিকই টাকা কামাইতেছেন। আপনার ভিতরে হিংসা হয় যে যদি আমার চাচাতো ভাই আইসা পড়ে বা আমার আত্মীয় স্বজন আইসা পড়ে, তাহলে সে টাকা কামায়া অনেক বড় হয়ে যাইব। এই কথা কেন বলেন একজন লোক? একজন লোকের পরামর্শ দেন যে, "ভাই, দেশ থেকে কি করবা, দেশের যে হালচাল ভালো না, বিদেশ আইসা পড়ো, এখানে যাই নুন ভাত খায় কিছু টাকা সঞ্চয় করতে পারবা, নিজের জীবনটাকে তুমি প্রতিষ্ঠিত করতে পারবা।" সবাই যদি মাইনকা চিপার মধ্যে থাকতো, তাহলে তো কেউ আর বিদেশ থাকতে পারতো না, সবাই তো চলে যাইতো। যারা বিদেশ আসে, শতকরা কয়জন লোক ফেরত যায়? চারজন বা একজন। হেরা এই বিদেশ ভাল লাগে না, দেশ ভাল লাগে, এই জন্য চলে যায়। নয়তো সবাই তো বিদেশ পেরে রয়েছে। আপনি তো মিয়া 15 বছর, 20 বছর ধরে বিদেশ পেরে রয়েছেন, দেশে যান না। কি একজন লোক যদি মাইনকা চিপার মধ্যে থাকে বা টাকা পয়সা না ইনকাম করতে পারে, সে কি শুধু শুধু এই বিদেশের মাটিতে পড়ে থাকবো, পরিবার সবকিছু ফালায়া? তাই আমি বলবো, যারা নতুন অবস্থায় বিদেশ আসতে চান, আপনার চাচাতো ভাই, চাচা যেই থাক, যদি পরামর্শ নিতে চান, যদি এই কথা বলে যে বিদেশে এসে কি করবা, এখানের পরিস্থিতি বহুত খারাপ, ওদের কথা কোনো কানে নেবেন না, সিধা বিদেশ আইসা পড়বেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক মানুষ সৃষ্টি করার আগে তার রিজিক সৃষ্টি করছে। আপনি দুনিয়াতে আইছেন, অবশ্যই আপনার সাথে রিজিক নিয়ে আইছেন। তাই দেরি না করে এদিক ওদিক না তাকায়া দেশ ছেড়ে বিদেশ আইসা পড়েন, নিজের জীবনটাকে প্রতিষ্ঠিত করেন। দেশের মধ্যে যারা এই প্রতিষ্ঠিত দেখেন, শতকরা তো 70% লোক হইলো বিদেশি, আর দেশে কয়জন লোক প্রতিষ্ঠিত? এ কথাটা মাথায় রাখেন। আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, মানুষের উপকার আসে মনে করেন, তাহলে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করবেন। ওকে, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।